দুই হাজার সতেরো সালের আসর শেষ হওয়ার পর থেকেই একটা শঙ্কা ছিল বাংলাদেশ premier league এর পরবর্তী আসরকে ঘিরে, কেননা দুই হাজার আঠারো সাল ছিল জাতীয় সংসদ নির্বাচনের বছর। ফলে নির্বাচনের সময়ের সাথে একটা জট বেঁধে যাবে bpl এর সূচির, এমনটা ধারণা করা হয়েছিল আগেই। যে কারণে দুই দফায় এগিয়ে আনা হয় bpl এর ষষ্ঠ আসরের সূচি। সাধারণত নভেম্বরে শুরু হলেও নির্বাচনের কথা মাথায় রেখে bpl এর দিনক্ষণ ঠিক করা হয় অক্টোবরে। দুই দফায় পরিবর্তন হয় অক্টোবরের সময়সূচিও, কিন্তু এতে আবারও ফ্র্যাঞ্চাইজিগুলোর জন্য সময় কম পড়ে যায় দেখে আরও একবার সময় বদলে bpl নিয়ে আসা হয় দুই হাজার উনিশ সালের জানুয়ারিতে। যে কারণে দুই হাজার চোদ্দ সালের পর দুই হাজার আঠারো সালও হারিয়ে গিয়েছে bpl থেকে। কিন্তু একটুও হারায়নি bpl এর আকর্ষণ, বরং দেশি তারকাদের সাথে বিদেশি তারকাদের মিশেলে এবারের bpl হতে যাচ্ছে আগের সব আসরের চেয়ে বেশি জাঁকজমকপূর্ণ। কারণ এবারের আসরে অন্য সব আসরের চেয়ে বেশি সংখ্যক বিদেশি তারকা ক্রিকেটার খেলবেন ভিন্ন ভিন্ন দলের হয়ে, যাদের বেশিরভাগই ইতিমধ্যে চলে এসেছেন রাজধানী ঢাকায়, যোগ দিয়েছেন নিজ নিজ দলের সঙ্গে। এবারের bpl এর অন্যতম আকর্ষণ দুই অস্ট্রেলিয়ান তারকা ডেভিড ওয়ার্নার এবং স্টিভেন স্মিথ। দুজনেই প্রথমবারের মতো নাম লিখিয়েছেন bpl এ। এরই মধ্যে গত বুধবার রাতে ঢাকায় এসেছেন ওয়ার্নার। বৃহস্পতিবার অনুশীলনও করেছেন তার দল sylhet sixers এর হয়ে। স্মিথের bpl খেলা নিয়ে জলঘোলা হয়েছে অনেক, বেশ কয়েকবার হ্যাঁ নার মধ্য দিয়ে গিয়েছে। অবশেষে তিনিও আসছেন দেশের মাঠ মাতাতে comilla victorians এর হয়ে। স্মিথের দলীয় সূত্র থেকে জানা গিয়েছে, শুক্রবার সন্ধ্যার মধ্যে ঢাকায় পৌঁছবেন সাবেক অস্ট্রেলিয়ান অধিনায়ক। bpl এর নিয়মিত মুখ ওয়েস্ট ইন্ডিজ তারকা ক্রিস গেইল। প্রতি আসরে ভিন্ন ভিন্ন ফ্র্যাঞ্চাইজির হয়ে খেললেও একদম শুরু থেকেই তেমন খেলা হয়নি এ ব্যাটিং দানবের। তবে এবারের আসরে একদম প্রথম ম্যাচ থেকেই খেলার সম্ভাবনা রয়েছে গেইলের। দলীয় সূত্রে জানা গিয়েছে, পাঁচ তারিখ অর্থাৎ উদ্বোধনী দিনের সকালে ঢাকায় পৌঁছবেন গেইল, কিন্তু প্রথম ম্যাচেই খেলবেন কিনা তা এখনও নিশ্চিত নয়। এছাড়া ইংলিশ তারকা অ্যালেক্স হেলস, ক্যারিবীয় opener Evin Lewis, allrounder Carlos Brathwaite, মারকুটে অলরাউন্ডার আন্ড্রে রাসেল, পাকিস্তানের শোয়েব আফ্রিদি, শোয়েব মালিক, মোহাম্মদ ইরফান, জিম্বাবুয়ের তারকা ক্রিকেটার ব্রেন্ডন টেলর, নেপালের বিস্ময় লেগ স্পিনার সন্দীপ লামিচান সহ অনেক তারকা ক্রিকেটারই যোগ দিয়েছেন নিজ নিজ দলের সাথে। অর্থাৎ শনিবার থেকে শুরু হতে যাওয়া bpl এর ষষ্ঠ আসরেই তারার মেলা বসতে যাচ্ছে মিরপুরের শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে।